দেখো বন্ধুরা, এই রুটি নিয়ে নিয়েছি, আপেল রুটি। একটু ঘি লাগিয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না ওতে। তবু আমি একটু সাদা আলুর তরকারি করেছে বৌমা, মেয়ে, সেইটা দিয়ে আমি একটু খাচ্ছি। দারুণ সুস্বাদু আর একটা হেলদি টিফিন এটা, একদম হেলদি, বাচ্চা বয়স্ক মানে সকলার জন্য এত সুন্দর হজম হয় আর এত হেলদি। বাচ্চারা আপেল খেতে চায় না, আমরা বয়স্করা আপেল হজম করতে পারছি না, এইভাবে রুটি বানিয়ে খাও, যখন তখন আপেলটা খাওয়া যাবে, মানে রাতেও খাওয়া যাবে আপেলটা, এত সুস্বাদু আর একটা হেলদি খাবার, দারুণ। জাস্ট একবার সবাইকে অনুরোধ করলাম এই আপেল রুটিটা বানিয়ে খেও, একটা সাবস্ক্রাইব দিও। যারা একটু শেয়ার করোনি, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, একটু শেয়ার করে দিও নতুন বন্ধুদের সঙ্গে, যেন আপেল দিয়ে যে রুটি এত সুন্দর হয় সেটা যেন সকলে জানতে পারে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। অনেক দিন পর আজকে অন্য জায়গায় তোমাদের সঙ্গে একটা ভিডিও করতে চলে এসেছি। আজকে এসেছি আমার মেয়ের বাড়ি, সেখানে অনেক দূর পুনাতে চলে এসেছি আমি। আর সেই মেয়ের কিচেনে আজকে রান্না করব। রান্না নিয়ে এসেছি আমি। আজকে আপেল দিয়ে রুটি করব। আর সেটা এত সুস্বাদু হয়, বাচ্চা বলো বয়স্ক বলো, সকলের টিফিন বক্সে দারুণ একটা সুস্বাদু হেলদি একটা রেসিপি, তার জন্য আমি চলে এসেছি। আর বন্ধুরা, অনেক দিন আমি তোমাদের সকলার কমেন্টে যেতে পারিনি, তাই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি কিন্তু সকলার কমেন্ট বক্সে চলে যাব, সকলার ভিডিও পরিবারে গিয়ে আমি ভিডিও দেখে আসবো, তোমরা চিন্তা করো না। কালকে অনেকটা চেষ্টা করেছি, একটা সপ্তাহ লেগে যাচ্ছে, কারণ অনেক দিন পর মেয়ের বাড়ি 3 বছর পর আমি এসেছি। সেখানে এসে নাতি নাতনিদের সঙ্গে সময় কাটানো একটু সময় লেগে গেছে। আশা করি তোমাদের পরিবারে আমি চলে যাব, তোমরা আমার সঙ্গে সর্বদা আছো আমি জানি, ভালোবেসে। আর তাই তোমরা, আমি না গেলেও তোমরা এসেছো, তাই যতজন আমার পরিবারে আমি না যাওয়া সত্ত্বেও তোমরা এসেছো, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে যাচ্ছ, তাই তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। দেখো আজকে করব আমি এই আপেল রুটি। দেখো বন্ধুরা, এই যে ওটস নিয়েছি, এই ওটসটা আমি গুঁড়ো করে নেব। হ্যাঁ, মিক্সচারে দিয়ে এটা পাউডার করে নেবো একদম। আমি যা দুটো আপেলে যতটুকু আটার দরকার ততটুকু ওটস আমি গুঁড়ো করে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের দুটো আপেল হোক চারটে আপেলে যতটা ওটস খাবে ততটাই তোমরা ওটস নিয়ে নিতে পারো। আর আমি এই দুটো আপেল নিয়েছি, আপেল দুটো সুন্দর করে ছুলে নেব, ছুলে নিয়ে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি তোমাদের সঙ্গে।
বন্ধুরা, আপেলটা এই যে সুন্দর সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এবার দেখো এখানে জল বসিয়েছি। আপেলে যেহেতু লবণ দিয়েছি আমি, তাই জলের মধ্যে আর লবণ দিলাম না। এবার করব আমি এই দেখো যে ওটসটা গুঁড়ো করে নিয়েছি, তোমরা দেখলে অল্প পরিমাণে এতে আমি এক মুঠ আটা দিয়েছি। হ্যাঁ, এই ওটসের মধ্যে এক মুঠ আটা দিয়েছি, এটা মিক্স করে নিলাম। এই এক মুঠ আটা মানে ধরো এক বাটি ওটসের মধ্যে এক মুঠ আটা দিলেই হবে। দিয়ে এটা মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে দেখো এবার এই জলের মধ্যে এটা দিয়ে দেবো, জলের মধ্যে এটা দিয়ে দেবো। আর এই অবস্থায় এই যে আপেলটা সেদ্ধ করে রেখেছি, আপেলটাও এর মধ্যে দিয়ে দেবো সম্পূর্ণটা। অনেক রকম তো রুটি খেয়েছো, একবার এই রুটি খেয়ে দেখো, ভীষণ সুস্বাদু হয়। এতে আর লবণ লাগবে না বন্ধুরা, কারণ এতে আমি লবণ দিয়েছি একবার, এই লবণ দিলাম না আর। সুন্দর করে আমি এটা এইভাবে মাখিয়ে নেবো। এইখানেই আমি এটা এইভাবে চামচ দিয়ে একটু সিদ্ধ করে নেওয়ার পরে যেই ঠান্ডা হবে তখন আটা যেরকমভাবে মাখে ঠিক ওইভাবে এটা মেখে নেব। দেখো তোমরা দেখলে কতটুকু জল প্রয়োজন, তোমরা তোমাদের আটার পরিমাণ অনুসারে তোমরা জলটা ফুটাবে। হ্যাঁ, তোমরা যদি দেখো এক বাটি আটা, তাহলে তোমরা হাফ বাটির মতো জল দেবে। সেই বাটির হাফ বাটি জল দিয়ে একটু জল আগে তুলে রেখে দেবে, যদি প্রয়োজন হয় তবে আবার সেই জলটা দেবে। আর ওটস তো একটু নরম নরম প্রথমে রাখতে হবে, কারণ ওটসটা কী হবে বলো তো, জলটা টেনে নেয়, পরে শুকিয়ে নেবে, শুকিয়ে যাবে বেশি যদি তোমরা শক্ত করো। প্রথমে একটু নরম রাখতেই হবে। দেখো সুন্দর মাখা হয়ে গেছে নরম নরম করে। এবার এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম। এবার এটা ঠান্ডা হতে দেবো আমি সুন্দর। বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা হতে দেওয়ার দরকার নেই। এবার নেব একটুখানি ঘি, হাতে একটু ঘি লাগিয়ে নেবো বন্ধুরা। হ্যাঁ, সামান্য একটু ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নিয়ে আমি এটা মাখাটা করব। এই হাতে ঘি লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে তাহলে কি বলো তো, হাতে এটা লাগবে না, ওটসটা লেগে যাবে না। হাতে একটু ঘি লাগিয়ে নিলে সুন্দর সুন্দর মাখাটা খুব ভালো হবে। দেখো বন্ধুরা, মাখাটা কতটা স্মুথ হয়েছে। হ্যাঁ, আটাটা একদম মিহি করে এরকম করে নেবে। আর দেখো একদম নরম আটা। হ্যাঁ, ঠিক এরকম নরম করে না মাখতে হবে, তাহলে রুটিটা খুব সুন্দর হবে, খুব সুন্দর ফুলবে। হ্যাঁ, এবার সুন্দর রুটির আকারে এগুলো সব বেলে নেবো আমি সুন্দর করে। দেখাই।
ছোটো ছোটো করে দেখো বন্ধুরা, সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর ফোলে এই রুটি, তোমরা শুধু দেখো। আর এত সুন্দর হয় এই আপেল রুটি। হ্যাঁ, বাচ্চারা অনেক সময় আপেল খেতে চায় না, সিদ্ধ করলে আপেল খেতে চায় না, এইভাবে আপেল দিয়ে রুটি করে দাও বাচ্চাদের, দারুণ খাবে বাচ্চারা। আমার নাতনি তো একেবারেই আপেল সিদ্ধ খেতে চায় না জানো, ওকে এইভাবে রুটি করে দিলে না কি ভালো যে খায় জানো না তোমরা, খুব ভালো খায়। এভাবে ছোট ছোট করে সুন্দর করে আমি রুটিগুলো সব করে নেব। কত সুন্দর দেখো ফুলে উঠেছে, একদম গোলগাপ্পা হয়ে গেছে। কত সুন্দর ফুলেছে দেখেছো ওটসের রুটি। একবার এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ সুস্বাদু হয়, ভীষণ হেলদি একটা রেসিপি হয়, খুব ভালো লাগে বন্ধুরা।